আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বারবিকিউ পার্টি দিব, তার জন্য লেবুর রস, আদা বাটা, রসুন, জিরা, যত রকমের মশলা আছে, সয়া সস, লবণ, চিকেন মশলা সব কিছু মিক্স করলাম এবং পূর্ব থেকে চিকেনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো চিকেনগুলো ভালোভাবে পরিষ্কার করে মিক্স করে নিলাম। তো অলরেডি আগুনে দিয়ে দিয়েছি, তবে আমি খাবারের ভিডিওটা দেইনি, কারণ এটা একটা লোভনীয় খাবার, আপনারা দেখলে জিভে জল চলে আসবে, তারপরে বলবেন ভাইয়া খাইতে চাই, খেতে চাই, এজন্যে দিলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।